আসসালামু আলাইকুম আসসালামাইকুম জবনের পক্ষ থেকে সবাইকে আছে আপনাদের সাথে তো আমরা হচ্ছে আজকে তো যারা হচ্ছে এই তো যারা হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আজকে উনিশ তারিখ ভাইভা পরীক্ষা দিয়েছেন এবং কি সামনে যারা হচ্ছে ভাইবা পরীক্ষা দিবেন তাদের জন্য হচ্ছে আমরা আজকে নরসিংগঞ্জ থেকে একজন আপুর হচ্ছে ভাইভাটা তাকে হচ্ছে কি ধরনের প্রশ্ন করেছে এবং ভাইভাতে সে কিভাবে উত্তর দিয়েছে সেটা হচ্ছে ওনার মুখ থেকে আমরা হচ্ছে কল রেকর্ডিংটা শুনবো তো হচ্ছে আমি এখানে বলবো যারা হচ্ছে সামনে এই ভাইভা পরীক্ষা দিবেন গ্রামীণ ব্যাংক শিক্ষা ব্যবস্থাপক পদে তারা অবশ্যই এই ক্লাসগুলো দেখবেন ভাইভা ক্লাসগুলো তো আপনাদের হচ্ছে এখান থেকে একটা ধারণা তৈরি হবে এবং কি আপনারা সহজে ভাইভা পরীক্ষাটা দিতে পারবেন আর হচ্ছে যারা বিশেষ করে বিবাহিত আছেন বিশেষ করে আপুরা যারা বিবাহিত আছেন তারা হচ্ছে অবশ্যই ভাইভা ক্লাসটা শুনবেন এবং কি হচ্ছে আপনাদের এখান হবে ঠিক আছে তো আমরা হচ্ছে ওনার মুখ থেকে শুনবো যে ওনাকে আসলে এই ভাইভাতে কি কি জিজ্ঞেস করছে

আপনাকে যে জায়গায় আপনারা করবো স্যার আমার দরকার চাষিটা করবো আচ্ছা দেখা যাবে কথা আচ্ছা আচ্ছা এখন হচ্ছে যে আপনাকে হচ্ছে এই যে আমি যে আপনি আমাদের থেকে সিট গুলো নিয়েছিলেন জি স্যার এখন ওই সিটের মধ্যে হচ্ছে যে প্রশ্নটা ছিল এরকম কিন্তু আনসারটা আপনাকে হচ্ছে ওইভাবে যদি দিতেন ভালো হইতো যে এখানে কিন্তু এরকম একটা প্রশ্ন ছিল যে আপনাকে যদি সেই হচ্ছে দূরে কোথাও চাকরিতে হ্যাঁ সমস্যা নেই সমস্যা হবে ঠিক আছে আপনি হচ্ছে চেষ্টা করেন চেষ্টা বলতে হচ্ছে আপনি অপেক্ষা করেন দেখেন হচ্ছে কি হয় রেজাল্ট মনে হয় আপনারটা হয়ে যাবে কারণ আপনাকে যেহেতু জিজ্ঞেস করছে যে আপনাকে দূরে পোস্টিং দিলে আপনি করতে আমার বাবা বাবা মা ও দেখতে দিশা রাখতে পারবো পরে বলছে যে বাচ্চা পরে কথা বলছে যে বাবা আপনার কি এরেন্স নাকি লাভ মিলিয়ে বলছিস কিন্তু বাচ্চা

এই গাইড করছি ওনারা হচ্ছে বলছে এরকম তো ওনাদের দেখা গেছে যে চাকরি হয়ে গেছে যেমন হচ্ছে কয়েকদিন আগে শক্তি ফাউন্ডেশনে নিয়োগ হলো তো এখানে হচ্ছে বিবাহিত যারা ছিল তাদের এই টাইপের প্রশ্ন করছে এবং কি তারা এখন বর্তমানে আপনার চাকরিতে জয়েন করছে এবং চাকরি করতেছে তো আপনি হচ্ছে দেখেন আপনারটা হয়ে যাবে ইনশাল্লাহ হ্যাঁ অবশ্যই অবশ্যই চাকরি তো হবে টেনশন নিয়ে না আর যদি এটা না হয় তারপরে হচ্ছে টেনশন নেওয়ার কিছু নাই সামনে যে সার্কুলার গুলো আসবে সেগুলাতে আবেদন করবেন এটাই যে হতে হবে এরকম কিন্তু না এখন হচ্ছে আমি কি বললাম আপনাকে যে টাইপের কোয়েশ্চেন করছে মানে আপনাকে যে টাইপের কোয়েশ্চেন করছে এই টাইপের কোয়েশ্চেন সচরাচর অনেকেই করে না অনেকেই করে না নাম টাম জিজ্ঞেস করে মানে হচ্ছে বের করে দেয় আপনাকে যেহেতু আপনার ফ্যামিলি হ্যাঁ হ্যাঁ আপনাদের আপনাকে যেহেতু আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে চাইছে বা আপনাকে পোস্টিং গুলো আপনি করতে পারবেন কিনা হ্যাঁ এরকম যখন বলছে আপনাকে তাহলে অবশ্যই আপনার থেকে জাজমেন্ট করার চেষ্টা করছে যে আসলে আপনি কতটুকু আগ্রহী চাকরিটা করার জন্য তো আপনার হচ্ছে চাকরি হবে আপনি এটা নিশ্চিত থেকে ঠিক আছে কিন্তু আপনি যদি চাকরিতে জয়েন করেন অনেক কষ্ট করতে গো আপনি ছুটি পাবেন না আপনি বাড়িতে সময় দিতে পারবেন না বলে আমি বলছি যে স্যার যতই কষ্ট হোক আমি করবো ছুটি কম হলেও সমস্যা নয় স্যার আমি যাই নাই আছি

ইউটিউবে তো সব সার্কুলার দেওয়া সম্ভব হয় না আপনি চাইলে ফেসবুকে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন ওইখানে হচ্ছে আপনি অনেক ধরনের সার্কুলার পাবেন মানে ওইখানে সব তথ্যই পাবেন সমস্যা নেই আপনি হচ্ছে ইয়া করেন আহ হবে ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা রইল আচ্ছা ঠিক আছে ধন্যবাদ তো এই ছিল হচ্ছে ওনার পরীক্ষাটা কিন্তু যে প্রশ্নগুলো করে সেগুলাই করছে যে নাম কি বা বা কোথা থেকে থেকে আসছেন আসছেন হচ্ছে বলা হয় কোন উপজেলা এগুলো কিন্তু জিজ্ঞেস করছে আর বাদ বাকি যে প্রশ্নগুলো করছিল ওনাকে এগুলো কিন্তু ছিল তো ওনার সাথে হচ্ছে আমার কথা হয়েছিল তো ওনাকে কিভাবে হচ্ছে ভাইবাটা নিয়েছে বা হচ্ছে কি জিজ্ঞেস করছে সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার ছিল তো সেটা হচ্ছে আমরা শেয়ার করলাম এবং সামনে যারা হচ্ছে এই গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে ভাইপা দিবেন এবং কি হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে লিখিত পরীক্ষা দিবেন তো তারা চাইলে হচ্ছে আমাদের চ্যানেলটি মানে ফলো দিয়ে রাখতে পারেন এখান থেকে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের হচ্ছে তথ্য পাবেন এবং কী হচ্ছে যারা লিখিত পরীক্ষার জন্য মানে সাজেশন নিতে চাচ্ছেন শিক্ষানবিশেষ অফিসার পদের জন্য তারা হচ্ছে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে শিক্ষানবিষ অফিসার পদের সাজেশনটি নিতে পারবেন তো আশা করা যাচ্ছে আমাদের এই সাজেশন থেকেও ইনশাল্লাহ কমন থাকবে আর যারা হচ্ছে সামনে ভাইভা পরীক্ষা দিবেন তাদের জন্য শুভকামনা রইল আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখেন এখান থেকে ভাইভা আমাদের কীভাবে ভাইভা আপনারা প্রস্তুতি নিবেন সেই সম্পর্কে হচ্ছে এখানে তথ্য দেওয়া হবে এবং কি সামনে যাদের ভাইবা পরীক্ষা আছে চাইলে হচ্ছে আপনারা আমাদের শীটগুলো গুলো সংগ্রহ করতে পারেন আমাদের শীটগুলো গুলো পড়লে আপনার যেটা হবে কনফিডেন্স লেভেল বাড়বে তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এর পরবর্তী আপডেট আমরা জানানোর চেষ্টা করবো